হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা গঙ্গা, গঙ্গার ভিতর নতুন নতুন কিছু ডিজাইন আসছে অনেক।
গঙ্গা কালেকশন, বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় এবং trending viral Ganga three piece. চলেন একটা একটা করে দেখে নেই।
এই যে আপু এই যে দেখেন গলার কাজ, নিচের এটা দেখেন আপু কত সুন্দর লেস করা,
দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, নিচে খুব সুন্দর করে লেস করা আছে,
এগুলোর অন্য সাইডেও লেস করা থাকবে আপু, কত সুন্দর। আর এগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত
একদম পাঁচ হাত আড়াই হাত, একদম বড় ওড়না, তাই না ভাইয়া? পাঁচ হাতের বড় ওড়না।
সাইডে লেস করাও আছে আপু, সাইডে লেস করা আছে। এই যে দেখেন গঙ্গা ক্যাটালগটা দেখেন,
ক্যাটালগ দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল গঙ্গা কালেকশন। গঙ্গার মধ্যে এত সুন্দর কালেকশন আসছে, দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, মানে এত এত ডিজাইন আসছে এবার।
এই যে দেখেন খুবই সুন্দর।
আপনারা কার কোনটা লাগবে দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু একদম সীমিত।
জি আপু এগুলো স্টক বেশি না,
যারা ব্যবসার জন্য বেশি করে নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না। একদমই ইউনিক কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। দাম থাকবে কিন্তু এগুলো যেটাই নেবেন সেম দাম থাকবে, পানির দামে দিয়ে দিবে আজকে।
একদম পানির দামে দিয়ে দেবো আপু।
তাই ভিডিওটি কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন এখান থেকে যেটাই নেবেন। অনেক অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। হোম ডেলিভারি কিন্তু একদম home delivery, quality full collection, একদম কোয়ালিটি ফুল কালেকশন। ভাইয়া কত করে দিচ্ছেন আজকে গঙ্গা?
আপু আজকে চায়ের কাপে শরবত দিব আপু,
এই যে দেখেন,
চায়ের কাপই শরবত আছে।
এই যে দেখেন, তাহলে কি খুব অফার থাকবে?
এগুলো মাত্র থাকবে হ্যাঁ আপু একদম ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় গঙ্গা কালেকশন পেয়ে যাচ্ছেন,
আর এগুলো কিন্তু একদম হোলসেল, মানে দরদামের কোনো অপশন নেই।
পাইকারি, একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে গঙ্গা কালেকশন সাড়ে ছয়শো, মাত্র সাড়ে ছয়শো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে যারা প্রথম তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। এবং ওড়নাগুলো কিন্তু একদম বড় পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়নাই কিন্তু একদম বড় পাঁচ হাতের, তাই মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
গঙ্গা খুবই সুন্দর আপু, আর এগুলো ফ্রি সাইজ সবারই হবে। এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে কিন্তু মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আসছে ভাইয়া গঙ্গার মধ্যে, তাই না?
জি আপু এই যে ক্যাটালগটা দেখেন কত সুন্দর।
অনেকগুলো কালার আসছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা একটার থেকে আরেকটা সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আজকে কিন্তু একদম লুটপাট অফার আপনাদের জন্য, এই অফার মিস করবেন না। দামটাও থাকছে খুবই সীমিত, দ্রুত অর্ডার করে ফেলেন। সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো টাকায় গঙ্গা থ্রি পিস, একদম সুতির মধ্যে তো, তাই না ভাইয়া?
হুম হুম
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভাইয়া ভিডিও কলে কি আপনার দেখান?
জি আপু ভিডিও কলে দেখাই আপু, সমস্যা নেই।
এই যে দেখেন যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আবারও বলছি, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন গঙ্গা থ্রি পিস। ব্যবসায়ীদের জন্য কিন্তু আজকে লুটপাট অফার, সাড়ে ছয়শো এত এত গঙ্গার ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো পায়জামাতেও কাজ করা আপু।
পরবর্তীতে হয়তোবা এই দামে আর পাবেন না, যেটা কিন্তু সালোয়ারে কাজ করা, সবগুলো সালোয়ারে কাজ করা না, অল্প কয়েকটা মনে হয় আছে সালোয়ারে কাজ করা। এই যে সেম দাম ভাইয়া, আচ্ছা সেম দাম, দ্রুত অর্ডার করেন যে নেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ সেম দাম এগুলো সেম দাম।
এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দেখেন একদম সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, অনেক সুন্দর। মাত্র দাম থাকছে ছয়শো পঞ্চাশ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর। কালার আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, অল্প কিছু অল্প কিছু কালেকশন আছে, আপনারা এগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, হোম ডেলিভারি কিন্তু। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Swadhin fashion house, Swadhin fashion house, Alamin Adarsha hawkers market, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।